সিলেকশনটা এইভাবে হয় যে আপনি পিআর এর জন্য, অস্ট্রেলিয়াতে এখানে থাকার বিষয় এটা কোনো কিছুই না, মানে আপনি কয় বছর আছেন এখানে, কয় বছর কখন আসছেন, এটা ডাজন্ট ম্যাটার।
কিন্তু আমাদের
এখানে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে পয়েন্ট। এটা আমি যদি খুব একটা বলি যে আমাদের বাংলাদেশের সিস্টেমে যেটা এডমিশন টেস্ট হয়, আমরা যেটা ভার্সিটির ভর্তি পরীক্ষা বলি, ভার্সিটির ভর্তি পরীক্ষার নাম্বার অনুযায়ী যেভাবে হচ্ছে সিলেকশন হয়, এখানে অস্ট্রেলিয়াতে সেম টু সেম। আমি যদি একদম শর্টকাটে বলি, সিলেকশনটা এইভাবে হয় যে আপনি পিআর এর জন্য পিআর পাইছেন কি পান নাই বা পিআর এর জন্য ইনভাইটেশন পাইছেন কি পান নাই, এটা ডিপেন্ড করে আপনার স্কোরের উপর বা পয়েন্টের উপর। এখন আপনি পয়েন্টগুলো কিভাবে জোগাড় করবেন এটাতে আমি এবার আসি। এখানে পয়েন্ট জোগাড় করার ক্ষেত্রে অনেক ব্যাপার আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা অস্ট্রেলিয়ান ডিগ্রি থাকতে হবে। অস্ট্রেলিয়ান ডিগ্রির জন্য একটা নির্দিষ্ট পয়েন্ট আছে। এরপর হচ্ছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টে আপনার একটা রিকোয়ার্ড একটা মার্কস থাকে। এখন রিকোয়ার্ড মার্কসটা ডিপেন্ডস করে আপনি কোন প্রফেশনে আছেন, ঠিক আছে? আপনি যে প্রফেশনে থাকবেন প্রত্যেকটা প্রফেশনের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে ক্রাইটেরিয়া বা রিকোয়ারমেন্ট আছে। আপনার স্কোর এত হইতে হবে, তখনই আপনি ওই প্রফেশন থেকে পিআর এর জন্য এলিজিবল অথবা টিআর এর জন্য এলিজিবল। তো পিআর এ যাওয়ার আগে তো টিআর এ যাইতে হয়, ডিরেক্ট তো পিআর হয় না এখানে। তো টিআর এ গিয়ে টিআর এ একটা এক্সপিরিয়েন্স হয়, তারপর হচ্ছে পিআর এর জন্য এলিজিবল হলে তখন অ্যাপ্লাই করতে হয়। তো এখন তো আইএলটিএস এর অথবা পিটিই, তো এখানে পিটিইটা খুব ফেমাস অস্ট্রেলিয়ার জন্য। তো পিটিই যেটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট ওইটা দিতে হয়, অথবা আইএলটিএস, যে যেটাতে কমফোর্টেবল বা যে যেটাতে বেশি স্কিল সে সেটা দেয়। এরপর আসতেছে যে ওভারসিজ এক্সপেরিয়েন্স। ওভারসিজ এক্সপেরিয়েন্স বলতে জাস্ট আমি একটা এক্সাম্পল দিই যে আপনি বাংলাদেশে থেকে ব্যাচেলরটা করে এখানে মাস্টার্স করতে আসতেছেন। তো বাংলাদেশে ব্যাচেলর করার পর অনেকজনে দেখা যায় জবে ঢুকলো, আপনার সাবজেক্ট রিলেটেড একটা জবে ঢুকছেন। তো জব করার জন্য ওই জবের একটা যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটা ছয় মাস হোক এক বছর হোক, ওই ওই ওইটা একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থেকে আপনি এত বছর বা এত মাস যদি আপনি হচ্ছে কি জব করেন, ওইটা ওভারসিজ এক্সপিরিয়েন্স হিসেবে এখানে কাউন্ট হয়। এরপর আছে আপনার নাটি, যেটা হচ্ছে নেটিভ, যেটা হচ্ছে টেস্ট আছে আপনাদের প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের। যে আমি মনে করেন আমি মনে করি যে বাংলাদেশি, ঠিক আছে? তো আমি বাংলাদেশি হলে বাংলাদেশিদের আমরা যেটাকে ব্যাকরণ বলি, ঠিক আছে, বাংলা ব্যাকরণ, ওইটা কতটুকু ট্রান্সলেশন বা হচ্ছে আমরা পারি, ওইটার একটা হচ্ছে এখানে টেস্ট আছে। তো ওইটাতে যদি একটা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট আমি ফিল আপ করতে পারি, তো ওইটা থেকে আমার এখানে পয়েন্ট যোগ হয়। তাহলে কয়টা গেল? ফার্স্ট হচ্ছে অস্ট্রেলিয়ান ডিগ্রি, ওটা থেকে একটা পয়েন্ট আছে। তারপর হলো যে আইএলটিএস অথবা পিটিই, যেটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট, এটা। এরপর আসলো ওভারসিজ এক্সপেরিয়েন্স, এরপর আসলো হচ্ছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সাবজেক্ট রিলেটেড জব করতেছি কিনা। এবার আবার আরো একটা আছে যেটা সবচেয়ে এখানে সবাই একটু নিতে চাই সুবিধা, সেটা হচ্ছে রিজিওনাল পয়েন্ট। রিজিওনাল পয়েন্ট যেটাকে বলে যে আপনি অস্ট্রেলিয়ার বিভিন্ন জায়গা যেগুলো হচ্ছে সিটি এরিয়াতে পড়ে নাই, গ্রাম এরিয়াতে যেটাতে বলা হয়, তো ওই এরিয়াগুলোতে থাকলে ওই এরিয়া থেকে হচ্ছে আলাদা একটা পয়েন্ট যোগ হয়। এবার আপনি বলতে পারেন যে কত পয়েন্ট পাইলে পিআর হবে, কত পয়েন্ট পাইলে পিআর হবে, এটার কোনো এখানে নির্দিষ্ট কোনো সীমা নাই। কারণ ওই আমি প্রথমে যেটা বলছি, আমি প্রথমে যেটা বলছি যে আমাদের এখানে পিআর এর সিস্টেম বা পয়েন্টটা হচ্ছে আমাদের বাংলাদেশে যেটা অ্যাডমিশন টেস্ট আমরা গতানুগতিক বলি, ওই যে পয়েন্ট যে যত বেশি পাই তার প্লেসমেন্টটা আগে আসবে।
এটা আমার কোয়েশ্চেন ছিল। হুম।
তো এখানে কম্পিটিশনটা সেম। তুই পাইছিস মনে কর যে আমি বলি যে তুই পাইছিস মনে কর নব্বই, আমি পাইছি একানব্বই, ঠিক আছে, তাহলে আমাকে হচ্ছে ইনভিটেশনটা আগে পাঠাবে, বা আমি পিআরটা পাবো তুই পাবি না। তুইও পয়েন্ট পাইছিস আমিও পয়েন্ট পাইছি, এখানেও সেম যে যার পয়েন্ট যত বেশি থাকে সে উপরের প্লেসমেন্টটা পাবে, তাকে হচ্ছে আপনার এই তোর ডাকা হয়। তো সেম ওই যে একটা নির্দিষ্ট সিট থাকে এক এক স্টেটের জন্য, এক একটা নির্দিষ্ট সিট থাকে।
এখন ঠিকই বোঝা যাচ্ছে যে পিআর পাওয়াটা অনেক টাফ অস্ট্রেলিয়াতে, এটাই।
হ্যাঁ, এখানে অনেক টাফ।